আজকে ফেদিনী এবং লক্ষ্মীপুর জেলায় সম্প্রতি অকাল বন্যা ভারত থেকে আসা ভারী বৃষ্টির কারণে কষ্ট সৃষ্টি হয়েছে আমি আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী না মৌসুমে আমাদের পানি এক পায়ে রাখে আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয় আমাদের এই প্রতিবেশী আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়া সবচেয়ে বড় বন্ধু বিশ্বে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে করে পারে দেশকে বানায় মরুভূমি আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি আমরাও বাঘ বেচানি না dunia এর কোন রাজনৈতিক দরদার্থ পেয়েছে কিনা আমাদের একটা সরকার ছিল সালে বছর তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানায় এটা ছিল এবং

নিয়ে ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে সকল ধর্মের মানুষ শান্তি Татар ধর্মের অনুষ্ঠানে করতে কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না ঠিক আফসোস বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে সকল ধর্মের মানুষ তার ধর্ম অনুযায়ী পালন করতে তাতে কোনো বাধা নাই কিন্তু একজন প্রতীককে

আমাকে ঢাকায় যেতে হবে মেহরবানি করে আমার সাথে এখন কেউ আসবেন না আমার সামনে কোন মোটরসাইকেল কেউ চালাবেন না আপনারা এখানেই থাকবেন আর আমাকে যাওয়ার সুযোগটা সৃষ্টি করে দেন আমি আপনাদের জন্য খুব করা দোয়া করবো আপনারা আমার অনুরোধ রাখবেন তো সবার সাথে হাত মেলাতে পারলাম না মন করে একটা চুমু দিতে চাই আপনাদের নাই তো